শুক্রবারে বাড়িতে গেছিলাম, হঠাৎ করে মনে করেন যে শুক্রবারে সকালে গেছি, শনিবারে বিকাল শনিবারে চারটার বিকাল চারটার দিকে রওনা দিছি। আর চারটার দিকে বাসে উঠে মনে করেন যে ফেরিঘাটের থেকে বাসে উঠছি চারটার দিকে, আর রাতের আইসি এসে এগারোটার দিকে বাসায়। কারণ কি জানেন নি, বাসায় এসে এগারোটার দিকে কত ঘন্টা বই আছিলাম বুঝেন। বাসের চাক্কা আছে না, চাক্কার মাঝখানে এত বড় একটা ইটা ঢুকে গেছে, অর্ধেক রাস্তা এসে পরে একটা ইটা ঢুকছে, এইটা আর বার করতে পারে না, বাস আর চলে না। কত কষ্ট কইরা মনে করেন যে রাইতের এগারোটা বাজছে, এই লোকে মনে করেন যে রাস্তায় থামাইয়া এই বার করছে, এরপর আবার বার করতেছে না, বাইরে বাইরে করছে অনেকক্ষণ, বার হয় না বার হয় না। পরে দেখলাম যে চাক্কা আবার ফালাইছে, ফালানোর পরে এই গাড়ি চলছে। মনে করেন যে এগারোটা বাজছে, আর এত জ্যাম ছিল রাস্তায়, আল্লাহ বুঝেন যে চারটায় বাসে উঠছি আর আইসি রাইতের এগারোটার সময় বাসায় আইসি।
আবার জ্যাম হতো যে।
রায়েরবাগ এনে নামাই দিছে, আর রায়েরবাগ থেকে রিক্সা নিয়ে বাসায় আইসি, বাসার গেটের সামনে আইসি, মনে করেন যে সই এগারোটা বাজছে। যে এত পরিশ্রম হয়েছে। এখন আজকে হইছে রবিবার, আজকে আমি বাসায়। রবিবার রাত্রেবেলা মনে করেন যে পুরা বাসা, বুয়ার বলছি যে আসেন তাড়াতাড়ি, কয় কি যে আমি আজকে আর আসতে পারতাম না, কালকে আসবো। তাহলে কালকে যদি আই আমার ঘরের অবস্থাটা কি অবস্থা হয়ে গেছে বুঝেন। পরে মনে করেন যে এই পুরা বাসা এই দুই দিন ওই পুরা ধুলাবালি বইরা রয়েছে, পুরা জালনা মালনা সব খুইলা দিছে। সাবাবের আব্বু তো যায় নাই, সাবাবের আব্বু ছিল বাসায়, আর সাবাব সাইবা সাবিহাই দুই তিনজনে নিয়ে আমি গেছিলাম। মনে করেন যে ধুলাই একবারে দুই দিন ছিলাম না, ঘরের অবস্থা মনে হয় যে কেমন জানি হয়ে গেছে। পরে মনে করেন যে পুরা ঘর এই মাত্র এই মাত্র মনে করেন যে এখন বাজতেছে কয়টা জানেন, রাইতের সাড়ে দশটা বাজতেছে এখন। এই সাড়ে দশটার সময় পুরা ঘর মুচ্ছে ক্লিন করে থুয়েছি। আর মনে করেন যে ওই জায়গাতে যে কাপড় একদিনও আসছিলাম না, কিন্তু কাপড় এতগুলা এতগুলা করে লইয়া গেছে একজন। কাপড় যে নিচে আইনা দেখি যে দুই বালতি হইছে কাপড়, এই দুই বালতি কাপড় দিছি, পুরা বাসা ক্লিন করছি। এই যে দেখেন আমার চুল ভিজা, গোসল কইরা একদম ক্লিন করে আইছি। একটু শান্তিতে থাকুন, রাইতের বেলা মানুষ একটু শান্তিতে থাকে না, একটু শান্তিতে থাকুন। এখন এই লোক খান অফিস থেকে আসার সময় দেখেন কি কাজটা করছে। তখন বাজতেছে রাইতে সাড়ে দশটা, তুমি আস্তে করে বাসায় পড়ো, তুমি আবার মাছের বাজারে ডু মারতে যাও কে? এত মাছ খোর আমি জীবনও দেখছি না। মনে করেন যে মাংস এক পিসও খাইতো না, খালি মাছ মাছ মাছ। মাছের বাজারে যে একটু ডু মারছে, মায়েরা মনে করেন যে কয়টা মাছ পছন্দ হয়েছে এই ডাইনা করবো কি জল করে দাও। আমার সব রান্না বাড়া শেষ, পুরা বাসা ক্লিন করছি, এখন একটু রেস্টে থাকবো। আপু বাইরের একটু কমেন্টের উত্তরও দেওয়ার সময় পাই না, বুঝেন যে সাড়ে দশটা বাজে রাইতের, আপনারা কমেন্টের উত্তর আমি আর কোন সময় দিব? এগারোটা বারোটার সময় তো ঘুমাই যাবো। এখন দেখেন কি মাছ নিয়ে এসছে, কয় কি আমার এই মাছটা ঝোল করে দাও।
এখন যে জিভ লাগতেছে আমার, এত রাত্রে আর ভাল লাগে কোন, এতগুলো কাপড় ওয়াশিং মেশিনে দেই নাই, সবগুলো কাপড় দেখে করে নিছি, বড় সময় হয়েছে না, তারপর মনে হয় যে কেমন জানি লাগে, সবগুলো কাপড় আবার ধুইছি। এদিকে আসো, এই যে দেখেন কতগুলো মাছ লেস, এই যে একটা মাছ হইলো, আমি যখন কোন সময় কাটি কোন তো, এই সবজি মাছ কাটমু, কাটতে সেটা মাছের ঝোল করে দেবো, এরপরে উনি খাইবো, খাইয়া ঘুমাইবো। ওনার ছেলে কিন্তু ঘুমাই গেছে গা, মেয়েটা খালি সজাগ আছে, আমার ছোট্ট মেয়েটাও সজাগ আছে, কিন্তু ছেলে ঘুমাই গেছে গা, অনেক রাত হয়ে গেছে কেনা। এখন এটি ভালো করে ধুইয়া, এই মাছটি ভালো করে কাইটিয়া ধুইয়া এরপরে একদম ক্লিন কইরা হালকা একটু বাজা দিয়া, হালকা একটু বাজা দিয়ে সেটা ঝোল করবো। রাইস কুকার কিন্তু ভাত গরম ভাত হইয়া রয়েছে। আর দুপুরবেলা মুরগির মাংস রান্না করছি এই ওই, আর এখন এটি আবার ঝোল করে দিই, উনি মুরগির মাংস খাইতো না। আর এদিক দিয়ে দেখেন বিকালবেলা হেরা স্যুপ খাইয়া নুডলস খাইয়া একটা জাতা অবস্থা করে দিয়ে দিছে। বিকালের নাস্তা খাইয়া এখন ইডি দুমু, দুইয়া সেরা মাছের ঝোল করবো। আমি ইডি ধুইয়া ক্লিন করে লই, আর ইডি কাইটিয়া ক্লিন করে সেরা রান্নার সময় আপনার কাছে আমু, ঠিক আছে আপু ভাইয়েরা? দেখেন কিভাবে করি। এই যে আপু ভাইয়েরা এদিক দিয়ে মাছগুলা একদম ধুইয়া পরিষ্কার করে নিয়ে আসছি। এই যে দেখছেন ফুলকা মুলকা ফালাইয়া সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নিয়ে আসছি। এখন মাছের ঝোল করব। এদিক দিয়ে দিয়ে দিব হচ্ছে টমেটো একটা, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিছি। আমি বল আমি মনে করছি যে ইয়া ইয়া দিব, ওই যে কি না মাছগুলা বাজ্যা দিব মনে করছিলাম। আমি সাগর আপু কইতেছে কি যে মাছ বাজ্য না, কাঁচা বাগার দিয়ে রান্না করো। খবর যে দেখে ইচ্ছা মতো একদম কম মশলায় ঝোলটা করবো। মরিচ বাটা দিচ্ছি আর লবণ দিচ্ছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর একটু একটা টমেটো। এখন দেবো একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর কিছুই দিব না। উঠানোর সময় শুধু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখন মশলাটারে ভালো করে কষাই নিয়ে ডাইকা দিব, আর কিছুই দিব না। এখন ডাইকা দেই, ভালো করে কষানো হোক, পরে এখান থেকে মাছ কয়েক পিস রাইখা বাকিগুলা দিয়া ঝোল করে নিব। পুরা ঘর ক্লিন করে নিছি। এখন আবার রান্নাঘর, রাত্রেবেলা রান্না করলে হয় কি ময়লার ড্রামটা ধুইছি তো, এই কারণে একটু পেঁয়াজের খোসাগুলো এটাতে রাখছি, আর এদিকে সব ক্লিন করে নিছি। কারণ হচ্ছে কি ময়লার ড্রামটা আমি তো দুদিন ছিলাম না, আসা যাওয়া দুই দিন ছিলাম না, এই কারণে ময়লার ড্রামটা আমি প্রত্যেক দিনই ময়লার ড্রাম ধুইয়া নিই, কিন্তু এই কারণে এতক্ষণ আমি ধুইয়ে একদম পরিষ্কার করে ওই যে সময় ঘর ক্লিন করছি ওই সময় ময়লার ড্রাম ক্লিন করছি।
আপু ভাইয়ের এই যে মাছের ঝোল রেডি, একটু হলুদ মনে একটু বেশি হয়েছে আজকে। যাক অনেক সুন্দর একটা গ্রানও বাড়িছে, দেখছেন মাছগুলো একদম টাটকা ছিল, অনেক সুন্দর একটা গ্রান বাড়িছে। বিলাতি দইনা পাতা দিয়ে নিছি, এখন নামাই নিব ওই বলটার মধ্যে, নামাইয়া সাবাবেরা বুড় খাইতে দিয়ে দিই। কিসে
ভাত কি আমি একাই খাবো?
তো আর কি খাইব, ভাত রান্না করছি, ওই যে দুপুরের ভাত ছিল ওই ভাতটি খাইয়া দিছে, আর এখন তো সব গিয়ে ঘুমাই গেছে গা। ওই যে দিও যে ছোটটা ঘুমাই লিছে তোমার সাইডে পড়া, আর তুমি এত খবর দেখতেছো এদিক দিয়া।
আমি কি করতাম?
ওই যে নাও তোমার ইলিশের ঝোল হয়েছে নি,
হ্যাঁ হ্যাঁ,
এত রাত্রে তুমি আর মাছ নিয়ে আইও না, বিরক্ত আমি জানো না। আজকা আজকে আমার এত কাজ করা লাগছে তুমি জানো।
এসব কাজ না তো তোমার।
এটা কি পুরা বাসা দেও তো, এত রাত্রে ক্লিন করছি পুরা বাসা, কি অবস্থা হয়েছিল বাসাটার, বাসাটার একবারে রাখছি না, বাসাটারে রাখছি না বুঝছো নি। তোমার জিদ মজাই মনে হয় বাসার লগে, তোমার লগে তো পারি না, কারণ তুমি তো বাচ্চার বাপ, এই খাতিরে কিছু কই না তোমার আর কি কমু।
হ্যাঁ,
হ্যাঁ ছোটটা যে ঘুমাই গেল তোমার লগে শুয়ে, দেখছো আল্লাহ। মাছ কাটিয়া কুটিয়া জোল করে আইনা দিছে। এই যে ফার্মের মুরগি রান্না করছি দুপুরবেলা, তুমি খাইতা না। এরপর ওই যে গাছের দুন্দুল দিয়া, কাঁঠালের বিচি দিয়া, পুঁই শাক দিয়া, দেশেতে জানছি পোয়া শুটকি, পোয়া শীতল, কি সুন্দর সুন্দর শুটকি আনছি, হাফ কেজি শুটকি আনছি পাঁচশো টাকা দিয়া। শুটকিটা আব্বার লয়ে যেয়ে বাজার থেকে কিনছি, বাজার আব্বার ধরে লেগেছে, আমি আব্বা শুটকি কিনবো।
আচ্ছা, একটা কাটা ফালানোর জিনিস দিলে ভালো হতো আর কি।
আচ্ছা দিতেছি। পরে শুটকি দিয়ে রান্না করছি, শুটকিটার এত সুন্দর গ্রান, একদম সাদা সাদা শুটকিটা, পোয়া শীতলটা সেই সুন্দর।
ওই অল্প মরিচ দিয়া।
হ্যাঁ হ্যাঁ আবার বায়না করো না এখন না আর।
এখন না, তুমি কালকে একটু ভর্তা বানাইও বেশি করে শুটকি দিয়ে।
আরে বাবা রে বাবা, পাগল হয়ে গিয়ে কাজ করতে করতে কি স্বভাব রাখবো, তুমি কি শুরু করছো?
এই আমার সাথে কথা কম বলবি তুমি।
রে তোমার কাছে সংসারের কাজ এত করা যায় কত?
এতে সংসার দুইটা ওই
সংসার ওই দুই বালতি কাপড় ধুইছি আজকে জানো নি, বাড়িতে আইয়া বাড়িতে আইয়া যে আমরা কাপড়ে ধুলায় একবার শরীরে কেমন জানি এসে গেল।
দুই বালতি কাপড় কেন? এইটা একদিনে দেওয়ার দরকারটা কি?
আচ্ছা এসি বাসে উঠছি, এটার চাক্কার ভিতরে এত বড় ইটা যাওয়ার কারণ কি? মোটা দুই চাক্কা বেলে এটার ভিতর গেছে ইট। মনে করো যে এটা আমার পাগল বানাই লিছে পুরা পুরা বাসের মানুষ একবার নামে একবার ওঠে, একবার নামে একবার ওঠে, জীবনে আর বাসে উঠতাম নি, সবসময় সিনজিদা যাই। এইবার যে কেরে এসি বাসে গিয়ে উঠছিলাম সাবাইবার কথায়, সাবাইবা কয় কি আমি এসি বাসে উঠো ঠান্ডা ঠান্ডা যামগা। উঠছি মনে করো যে এটার ভিতরে এত বড় ইট বেলে গেছে, ফেরি ঘাটটাতে খালি একটু আগাইছি আপনি বেলে ইট গেছে গা। বেড়া করে কি একটু পরে পরে রাস্তা থামাই দেয়, থামাইয়া পরে কি ইট বাইরে।
এমন জোরে জোরে বাইরে যেতেছে, ইট বেলে বার হয় না, ভিতরে বেলে ঢুকে আছে দুই চাক্কার। পরে মনে করো যে আবার পড়ছি জ্যামে। এরপরে বেড়া করছে কি এক সাইড কইরা এ চাক্কা ফালাই আরেক চাক্কা লাগাইছে, লাগাই এরপর চালাইছে। রাইতের বাজলো কয়টা, এগারোটা। চারটার সময় রওনা দিছি, রাইতের এগারোটা এসেছি। জানডা বাড়িয়ে গেছে গা। সবসময় সিনজিদা যাই এইটাই বালা, এই সাবাইবার কথা এবার এই কামটা হয়েছে। যাক আপু ভাইয়েরা বাড়িতে আইয়া মনে করেন যে কাজকর্ম কইরা হয়েছে যে আমার ইচ্ছা মতো মাছের ঝোল করে খাওয়াইলাম। বাড়িতে গিয়ে কেমনে থাকবো কন, কেমনে থাকবো কন, আমার বাচ্চারার বাবা শুকায় জায়গা, বুঝছেন, শুকায় জায়গা, কারো রান্না খাইতে চায় না এই লোক। আর এই লোকের আমি কইছি যে তুমি বাড়িতে যাই একটু বেড়াইও, তোমার কত আত্মীয় স্বজন আছে, আমার কত আত্মীয় স্বজন আছে, যায় থাকিও। বিয়ার পরে একদিন মনে করেন যে কোনো জায়গায় এক রাত রাখতে পারলাম না, এই বিছনা ছাড়া আর এই বাসা ছাড়া তাই না তা নেই, বুঝছেন এই অবস্থা। এই কারণে আপু ভাইয়েরা আর বেশি কিছু বললাম না। আর বাড়ি থেকে ভিডিও করে আনছি আর অনেক, ওই ভিডিওগুলো গুছিয়ে গুছিয়ে সারমু। আর আজকে হচ্ছে রবিবারের রাত্রের, এখন মনে হয় যে এগারোটা বারোটা বাজে গেছে গা। আপু ভাইয়েরা বুঝছেন নি, এখন সাবিয়ারে নিয়ে আমি শুয়ে যাবো, আমিও আর খাইতাম না, আমার আর ভালো লাগতেছে না খাইতে। আমি মনে করেন যে এখন আস্তে করে যে শুয়ে যাবো, সাবাবের আব্বু খালি খাইবো, খাওয়ার পরে এটা গুছ গাছ করে রেখে দিব। আর কতগুলো ভাত রান্না করছিলাম, ভাত তো কেউ খাইতেছে না। মনে করেন যে ওই যে কলা কেক রুটি দিছিল খাইছে, আমি একটু কফি খাইছিলাম বিকালবেলা। হেরার দেখছি আবার স্যুপ রান্না করছে, একজনে নুডলস রান্না করে খাইছে, হেরার হেরার মতো রান্না করে সারাদিনই খায়, এইটা সেইটা রান্না করে খাইয়া পেট ভরা। কিন্তু আমি তো আর জানি না, আমি দিছি ভাত বসে, এই যে কতগুলা ভাত, আমি আবার কম করে রান্না করতারি না, এই হচ্ছে আমার সমস্যা। জায়গা পুবাইরা দেখেন এই যে মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল অনেক সুন্দর একটা গ্রানও বাড়িছে, আবার বিলাতি ধনিয়া পাতা দিয়ে করছে একদম কম মশলায়, ঠিক আছে। উনি আবার মাছের ভক্ত বেশি, মাছ ছাড়া কিচ্ছু বোঝে না। ঠিক আছে আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।